হ্যালো ফ্রেন্ডস, একটা বিশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দেখুন, আমরা যখন এই ফোনে যাচ্ছি, অর্থাৎ কল করতে যাচ্ছি, ডায়াল প্যাড দেখছি, ডায়াল প্যাড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে আমরা আগে একরকমভাবে ইউজ করতাম, কিন্তু এখন ডায়াল প্যাডটা এইভাবে দেখাচ্ছে। অনেকের এটা কিন্তু প্রবলেম হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি সিম্পল কটা স্টেপে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে পূর্বের জায়গায় ফিরে আসতে পারেন। জাস্ট আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পরে পেজটা একটু উপরে তুললে এখানে অ্যাপ লেখাটা আছে, এখানে একটা ক্লিক দেন। অ্যাপে ক্লিক দেওয়ার পরে এখানে একেবারে উপরটাই দেখুন, প্রথমটা অ্যাপ ম্যানেজমেন্ট লেখা আছে, এখানে একটা ক্লিক দেন। অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক দেওয়ার পরে যাদের উপরে সার্চ করতে দিচ্ছে ডাইরেক্ট ওখানে লিখুন ফোন। ফোন লেখার পরে কারোর নিচে দিচ্ছে আনইনস্টল অপশানটা, কারোর একেবারে উপরে ডান দিকে উপরে থ্রি ডট, এখানে ক্লিক করতে হবে আনইনস্টল আপডেটস। এখানে একটা ক্লিক করলেই কিন্তু ওকে করে দিলে পূর্বের জায়গায় ফিরে আসবে। হয়ে গেছে, দেখুন আগে ঠিক যেভাবে ছিল সেইভাবে আবার ফিরে এসছে, রিসেন্টগুলো দেখিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ফ্রেন্ড আপডেটটা। আপডেটটা ভালো লাগলে অবশ্যই জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে।